আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ পাতা দিয়ে মাছের পাতুরি বানাবো। এখন মাছগুলো আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব ভাগে ভাগে। কলা পাতা থাকলে আমি কলা পাতাই এখন আমি লাউ পাতা দিয়ে মাছটা আমার কাটা হয়ে গেছে। প্রথমে আমি সব মাছ ধোয়াটা ক্লিয়ার। প্রথমে আমি চিংড়ি মাছটা মেখে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ, এক চামচ দিলাম মরিচের গুঁড়া, পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দেবো আমি এক চামচ। পাতুরি বানালে মাখাই অনেক সুন্দর করে। এখন চিংড়ি মাছটা আমি মেখে নিছি, মেখে নেবো আমি বেলে মাছটা। দিয়ে দেবো মরিচ এক চামচ দিছি, হলুদের গুঁড়ো একটু, লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেল দিয়ে দেবো এক চামচ দিছি। বেলে মাছটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছটা মেখে নেব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি। এতে আমি রসুন দেবো না। ইলিশ মাছ চিংড়ি মাছে তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। ইলিশ মাছটা আমি ভালোভাবে মেখে, ভালোভাবে হাতে মেখে নিলে সুন্দর একটা ফ্লেভার হয়। মাখা হয়ে গেল আমার ইলিশ মাছ। এখন আমি মলা মাছ মেখে নেব। দিয়ে দেবো নারকেল একটু, অল্প একটু হাফ বেটে দিয়েছি অল্প। দিয়ে দেবো লবণ, সরিষে বাটা এক চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প একটু, রসুন দিলাম একটু, পেঁয়াজ কিছু 2 টেবিল চামচ।
তেল দিলাম এক চামচেতে বেশি তেল দিইনি আমি। আমার রান্না যদি মোটেও একটু ভালো লাগে একটু পরিমাণও, বিন্দু পরিমাণ, তাহলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেও। মাখা হয়ে গেছে আমার মলা মাছ। এখন আমি নেব বিলের ছোটো মাছ, গুঁড়ো মাছ। নেব সরিষা বাটা, পেঁয়াজ কুচি। এই মাছটা সব মাছের চাইতে আমার কাছে ভালো লাগে খাইতে। রসুন কুচি, লবণ, মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো অল্প একটু, তেল দিয়ে দেব 1 টেবিল চামচ। এইভাবে করিয়ে মাছের পাতুরি বানাইয়ে খাইয়ে দেখো সবাই, এতটা মজা। আমার ছেলে বলে, মা আর কোন সময় লাউ সেখানে রান্না করবেন না, মাছ থাকলে মাছ দিয়ে পাতুরি বানাইবেন। এই গেল আমার মাখা। লাউ পাতাটা আমি গরম পানিতে একটু হাফ সিদ্ধ করে নেব, তাহলে মাছটা দিলে আর ভাঙবে না। পাতাটা ভাঙিয়ে গেলে মাছটা। লাউ পাতাটা এখন নরম হয়ে গেছে সুন্দর। এখন আমি প্রথম দিয়ে দেবো বেলে মাছটা। এইভাবে সুন্দর কালে একটা একটা করে মেল দিয়ে দিতে হইবে। খাইতে মজা, কিন্তু বানাইতে একটু ঝামেলা। মজার খাবার খাইতে তো লাগবেই, বুঝলেন, ভালো খাইতে তেলের কাম, তেল খাইতে পয়সার কাম, তো লাগবেই, একটু ঝামেলা হইবে। এখন দিয়ে দেবো আমি মলা মাছটা। আমি একা একা, কোনো লোক নাই যেন আমার একটু ই করে দেবে। একা একা ভিডিও করমু, বানাবো, মাল জিনিস জোগাড় করমু, এডিট করা লাগবে, সারতে সব সময় আমার একারই সব কিছু।
এখন দিয়ে দেবো ইলিশ মাছটা। বলে না জান সাদের লাউ বানাইলো মোরে বইরে গিয়ে। লাউয়ের আগা খাইলাম, ডোগারে খাইলাম, লাউ পাতা দিয়ে বানাইলাম সাদের পাতুরি। সব দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যেতে আছে। আমি সব কয়টা পাতুরি একসাথে দিয়ে দিছি, এক পিড়ি এক চামচ তেল দিয়ে দিছি ফ্রাই প্যানে। এখন আমি ডেকে দিয়ে আস্তে আস্তে করে যতক্ষণ সিদ্ধ নয় ততক্ষণ আমি জাল দেবো। কত সুন্দর একটা ফ্লেভার বলার মতন না। এখন আমি অপার সাইড উল্টেই দেবো। এইভাবে আমি দুইবার উল্টেই দেবো। একবার হইলেও এই রেসিপিটা তোমরা বানাই দেখো। এখন আমি ঢাকনা দিয়া আর 5 মিনিট 10 মিনিট যতক্ষণ লাগে জাল দেবো। আমি 20 মিনিটের মতন পেরে জাল দিছি। আস্তে আস্তে এ করে ঢাকনা দিয়ে না জাল দিলে কিন্তু এই পাতা সিদ্ধ হইবে না, মাছটা হইলেও পাতাটা শক্ত থাকবে। আস্তে আস্তে এ করে জাল দিয়ে নিতে হইবে। এখন আমার হয়ে গেছে এটা, এখন আমি তুলে নেব। হ্যাঁ, এই পিঠে খুব সুন্দর এই নরম হয়ে গেছে, এখন আমি তুলে নেব। লাউ পাতা দিয়ে 5 রকম মাছের 5 পদি পাতুরি। জিভে লেগে থাকার মতো স্বাদ।